আমরা অত্যন্ত মর্মাহত যে আমরা আজকে যুগ যুগ ধরে 30-40 বছর ধরে আমরা একই পদে পদায়িত হয়ে আছি। আমরা সকলেই দশম গ্রেড, এজন্য আমরা অত্যন্ত মর্মাহত। আমি বলতে চাচ্ছি যে বিগত নার্সিং জন্মলগ্ন থেকে নার্স ম্যানেজাররাই পরিচালিত করে আসছেন এবং সুন্দর, সুচারু এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়ে আসছে। কিন্তু 1977 সাল থেকে 2015 পর্যন্ত আমাদের নার্স ম্যানেজাররাই পরিচালনা করে আসছেন। এখানে স্বৈরাচারী শাসক এবং স্বৈরাচারী দোসররা ওই আমাদেরকে অন্ধকারে ফেলে দিয়ে ওনারা সচিবরা, আমলারা আমাদের এই পদগুলি দখল করে নেয়। এই পদগুলি দখল করে নেওয়ার পর আমাদেরকে ওইখান থেকে, ওই পদগুলি থেকে আমাদেরকে বিতাড়িত করা হয়। আমি বলবো যে আমরা যখন বিগত দিনে নার্সিং জন্মলগ্ন থেকে আমাদের অত্যন্ত হায়ার এডুকেটেড নার্সরা ছিল, সেই যুগে ছিল শাহজাদি হারুন, আক্তারা বানু, আমাদের রেজিস্ট্রার ছিলেন জোহরা, ওনারা অত্যন্ত সুচারুরূপে আমাদেরকে পরিচালনা করেছিলেন। কিন্তু এই স্বৈরাচারী দোসররা তারা চাচ্ছিলেন যে, আমাদের ম্যাডামরা চাচ্ছিলেন যে আমাদের অধিদপ্তর অত্যন্ত আশা নিয়ে তারা অধিদপ্তর করলেন, অনেক চড়াই উতরাই পেরে অনেক পরিশ্রম করে দিন রাত খেটে অনেক আশা নিয়ে তারা হচ্ছে যে অধিদপ্তর করলেন যে আমরা ওই চেয়ারে বসবো, এই প্রশাসনকে আমরাই পরিচালিত করব। কিন্তু সেখানে হিতে বিপরীত হয়ে গেছে। হলো কি যে ওখানে কুচক্রী মহলরা ওখানে প্রবেশ করে গেল। তখনও আমাদের ম্যাডামরা অনেক দৌড়াদৌড়ি করলেন, ঘোরাঘুরি করলেন, কোনো মতেই আমরা সেটা সাকসেস হতে পারলাম না। তারপরে মনে কষ্ট নিয়ে ম্যাডাম তখন কি করলেন, মহাপরিচালক এখানে একজনকে সচিবকে পদায়ন করা হলো। ওকে, মহাপরিচালক আছে থাক। দেন কি হলো, আমাদের ডিরেক্টরেট অফ নার্সিং সার্ভিসেস তখন ছিল সেবা পরিদপ্তর, এই ম্যাডাম তখন ডিরেক্টরেট অফ নার্সিং ডিএনএস হিসাবে থাকলেন। আমরা ঠিক আছে, আমরা চলছিলাম এইভাবে। চলতে চলতে আবার হলো কি, ওই ডিএনএস পোস্টটাতেও আবারও আমলারা ঢুকে গেল। আমরা ঢোকার পর আমাদের ম্যাডামরা অর্গানোগ্রাম, রিক্রুটমেন্ট রুলস সব কিছু গুছায় গেল। কিন্তু আমলারা ঢুকে কি করলো, কোনো ওই গুছানোগুলি ধূলিসাৎ করে দিল। দিয়ে আমরা আজ আমি 34 বছর ধরে আমি দশম গ্রেডে আছি। আমার সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড, নার্সিং সুপারভাইজার দশম গ্রেড, ডেপুটি নার্সিং সুপারিনটেন্ডেন্ট দশম গ্রেড, নার্সিং সুপারিনটেন্ডেন্ট সপ্তম গ্রেড, নার্সিং ইনস্ট্রাক্টর দশম গ্রেড, আমি I am principal also দশম গ্রেড। সো স্যাড, কেন আমাদের এটা হবে? আমরা এখন চাচ্ছি যে আমরা আর দশম গ্রেড থাকতে চাই না। ওই পদগুলিতে আমাদের যোগ্য, শিক্ষিত, সুযোগ্য, অভিজ্ঞ নার্সদেরকে ওই পদে পদায়ন করা হয়। এবং দুঃখের বিষয় আর একটা বলবো যে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি রেগুলার, আমি প্রিন্সিপালের পদে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাকে পদায়িত করা হচ্ছে না। তাহলে আমি এখনও আমার মতো, not only me, আমার মতো ওভারঅল বাংলাদেশে কি আছে যে আমরা চলতি দায়িত্ব, অতিরিক্ত দায়িত্ব, সংযুক্তি, নিজ বেতন, এইভাবে আমরা ওই পোস্টগুলি রীতিমতো আমরা চালাই যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, বাট আমাদের কোনো বেনিফিট নাই। আজকের আমরা stay for one time demand, মানে এক দফা এক দাবি, আমরা ওই পদগুলিতে ওই মহাপরিচালক, পরিচালক না বিএনএমসিতে রেজিস্ট্রার, তারপরে হচ্ছে যে প্রেসিডেন্ট, সবগুলি পদে আমাদের নার্সদের পদায়ন করা হোক, এটাই হলো আমাদের মূল দাবি।
সংগ্রামী সাথী ও ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন, মিডিয়ার সবাই জানেন আপনারা যে আমাদের নার্সিং প্রফেশনটা আমরা আমাদের লোকজন থাকবে, সেখানে এই ফেসিবাদ সরকার এসে তারা তাদের আমলাতন্ত্রদেরকে বসিয়ে আমাদের প্রতিটা সরকারি ডিপার্টমেন্টে তাদের নিজ নিজ অফিসাররা আছে, কিন্তু আমাদের অফিসার রাখছে আমলাতন্ত্ররা। এই আমলাতন্ত্রদের কাছে আমরা যদি কোনো কিছু বিষয় বলি যাই, কোনো কাজের ক্ষেত্রে যাই, আগে ঘুষ, ঘুষ বাণিজ্যটা আমাদের নার্সিং সমাজে নেই। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, আমরা রুগীর পাশে থাকি, আমরা তো ওই রুগীকে কোনো সেবা দেওয়ার পরে তো আমরা কোনো কিছু বিনিময় চাইনি বা চাই না। আমাদের কাছে ওনারা কেন চাবে? তাহলে আমাদের প্রতি মাসে বেতন তুলে তুলে তাদেরকে ঘুষের বাণিজ্যের মধ্যে আমাদেরকে পড়তে হয় এবং বারান্দার মধ্যে ঘুরতে ঘুরতে আমাদের জীবনটা শেষ করে যায়। আমলাতন্ত্রটা আমাদের কথা না। এই জন্য যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশটাকে একটা শিথিলতা নিয়ে এসেছে, আমরাও তাদের সাথে সুরমের করছি যে আমাদের নার্সিং সমাজ, আমাদের নার্সিং যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে, আমরাও এটা ইয়া চাচ্ছি, সমাধান চাচ্ছি যে আমাদের ডিপার্টমেন্টে আমরাই থাকবো। আমাদের পিএইচডি করা আছে, এটা আমাদের শিক্ষার তো অভাব নাই। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় থাকে, তো আমাদের তো শিক্ষার অভাব নাই। তাহলে আমাদের লোকজন ওই চেয়ারে বসবে না কেন? আমলাতন্ত্রদেরকে আমরা এই মুহূর্তে আমাদের ওই চেয়ার থেকে খালি করে দিয়ে আমাদের লোকদের পদায়ন করবে। আমাদের এইটাই হলো সবচেয়ে হলো এক দফার এক দাবি। আজকের ফ্ল্যাগ মিছিলটা আমাদের শুধুমাত্র ওই একটাই দাবি আমাদের।
আমরা দীর্ঘ 11 দিন যাবত আন্দোলন করে আসছি। আন্দোলনের মাঝে আমাদের একটি সফলতা এসেছে যে মাকসুদা নূরের অপসারণ হয়েছে, কিন্তু আমাদের এখনও মূল দাবি যেটা, সেটা হচ্ছে যে এক দফা এক দাবিতে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের নার্সিং সেবায়, নার্সিং শিক্ষা এবং নার্সিং প্রশাসনে সকল জায়গায় আমাদের নার্সদের মধ্যে থেকে যোগ্য ব্যক্তিদেরকে পদায়ন করতে হবে, এটা হচ্ছে আমাদের মূল দাবি। আমরা 1977 সাল থেকে 2015 সাল পর্যন্ত আমাদের লোকেরাই আমাদের পরিচালনা করে আসছিল। এই বিগত সরকারের আমলে 16 সাল থেকে আমাদের পদগুলোকে এই আমলাদের হাতে দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আমাদেরকে নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা আমাদেরকে হেনস্থা করছে। তারই প্রতিবাদে আমরা সকল পদ থেকে আমলাদেরকে বিতাড়িত করে আমরা আমাদের যোগ্য ব্যক্তিদেরকে এই পদে আসীন করতে চাই। সেই জন্য আমাদের এই আন্দোলন। দেখেন, আমরা হচ্ছে নার্সিং, এমন এক নার্সিং হচ্ছে নোবেল প্রফেশন, এমন একটা পেশা এটা যে পেশার বিবেকের সহিত করতে হয়। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, পাশাপাশি রোগীকেও সেবা দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু রোগী অসুবিধা করে আন্দোলন চালাচ্ছি না। আমরা দেখেন একদম সবাই নেমে আসি নাই, আমরা রোগীর পাশে আমাদের কিছু নার্স রেখে এসেছি যারা কিনা রোগীকে সার্বক্ষণিক টেক কেয়ার করছে। এবং আমরা যদি আমাদের আন্দোলন চালাতে গিয়ে আমরা আমাদের দাবি, ন্যায্য দাবি যদি পূরণ করতে না পারি, তাহলে আমরা হার্ড লাইনে চলে যাব, আমরা কমপ্লিট শাটডাউনে চলে যেতে বাধ্য হব কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক।
নার্সিং পেশাটা হচ্ছে জনগণের সেবক বা সেবা দানকারী।
আর আমরা এমন এক পরিস্থিতির মধ্যে স্বীকারোক্তি হয়েছি যে বাংলাদেশের সরকার যে সরকারে আসুক না কেন আমাদের নার্সদেরকে অবহেলিত করে রাখছে। আমরা চাচ্ছি আমরা নার্সরা কখনো যেন আর অবহেলিত না হই। আমরা চাচ্ছি আমাদের এক দফা এক দাবি, যেটা হলো ডিজিএম ম্যাডামের পদত্যাগ চেয়েছিলাম, সেটা হয়তো আমাদের ওই চেয়ার থেকে সরিয়ে নিয়েছেন, এটা ঠিক আছে, কিন্তু এখানে আরও ষড়যন্ত্রকারী চলছে, অন্য ক্যাডার অন্য ব্যক্তি এখানে নিয়োগ দেওয়ার তারা প্রক্রিয়া চলছে। আমরা চাচ্ছি যে আমাদের নার্সিং ডিপার্টমেন্ট থেকে অনেকে ডক্টরেট ডিগ্রি করা আছে, বিএসসি করা আছে, মাস্টার ডিগ্রি করা আছে, এদের মধ্যে থেকে আমাদের পদায়ন করতে হবে। আমাদের নন ক্যাডার না, আমরা চাচ্ছি আমাদের ভিতর থেকে নিয়োগ দেওয়ার জন্য, তাহলে আমরা আমাদের আন্দোলন থেকে সরে যাব। আর যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা হাসপাতালকে অচল করে দেব, জনগণ সেবা থেকে বঞ্চিত হবে। আমরা একটি ঘন্টা মাত্র হাসপাতাল বন্ধ করে দেব, তাহলেই দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা এখনও শান্ত আছি, শান্ত থাকতে চাই। আমাদের শান্ত মাথায় অবস্থায় আমাদের পদায়ন করুক, আমাদের দাবি মেনে নেক, এই আমি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Nurse Maksura Khatun, civil surgeon office, Rangpur. আমি আসলে আমলামুক্ত এবং আমরা আমলামুক্ত নার্সিং অধিদপ্তর এবং কাউন্সিল চাই, যার কারণে আমাদের এই অবস্থান। তারপর হচ্ছে আমাদের 16 সালে যে অর্গানোগ্রাম করেছে সেটাও সঠিকভাবে বাস্তবায়ন করেনি এবং করাও হয়নি। কিছুদিন আগে আমাদেরকে বলছে যে আমরা করতেছি, কাজ চালিয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কাজ তারা ধরেই নাই। ওরা শুধু বদলি বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্য এবং ট্রেনিং বাণিজ্য নিয়েই ওরা ওদের আখের গোছাচ্ছে, কিন্তু সেটা তো আর আমরা মেনে নিতে পারি না। যার কারণে ওরা মাকসুরা নূর আমাদেরকে কটূক্তি করে যে কথাগুলো উচ্চারণ করেছে সেটা তো আমরা আর নতুন করে বলার কিছু রাখে না, যার জন্যই আমাদের এই অবস্থান। দাবি মানতেই হবে। আমরা রাজপথে নেমেছি, আমরা দাবি না আদায় করে আমরা ঘরে ফিরবো না। তো সেটা হচ্ছে আমাদের কেন্দ্র থেকে যা সিদ্ধান্ত আসবে সেটাই আমরা মেনে নিব।
আজকে 8 দিন থেকে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতেছি এবং আমাদের কোনো সুরাহা হচ্ছে না। আমাদের মাকসুদ নুরের জন্যই মেইন, আর পদায়নের জন্য আমরা কিন্তু আন্দোলন করতেছি, কিন্তু ওনাকে সরানো হয়েছে, কোনো ব্যবস্থা হয় নাই। কিন্তু না হওয়ার জন্য আজকে আমরা পতাকা মিছিল বের করতে বাধ্য হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয় সঠিক হবে না ততদিন পর্যন্ত আমাদের এই রাজপথ আমরা ছাড়ব না এবং আমরা চাই আমাদের পদে নিয়োগ, পদায়ন দিতে হবে।
দাবি হচ্ছে ডিজিএনএম এর 6টি আসন প্লাস বিএনএমসির আসনগুলোতে নন নার্সিং প্রফেশনের যে লোকগুলো আছে বা সচিবরা আছে, আমরা তাদের পদত্যাগ চাই এবং সেই সাথে আমাদের নার্সিং প্রফেশনের যোগ্য মানুষদের আমরা সেই আসনগুলোতে দেখতে চাই। এখন কথা হচ্ছে সেই আসনগুলোতে ক্যাডার ছাড়া দেওয়া যাবে না, তো আমরা চাই আমাদের নার্সিং প্রফেশন থেকে আমাদের প্রফেশনাল বিসিএস ক্যাডার দিক।
আমরা কিন্তু সিকোয়েন্স অনুযায়ী একটা দাবি তুলে আসছি। প্রথমে আমরা মাকসুরা নূর যে আমাদের সম্পর্কে কটূক্তি করেছে তার পদত্যাগ চাইছি এবং ক্রমান্বয়ে সেটাতে আমরা আজকের যে দাবিটা স্টে ফর ওয়ান পয়েন্ট ডিমান্ড, এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে নার্সরা আছে তাদের পদায়ন, সাথে সাথে আমাদের যেহেতু অধিদপ্তর আছে ইন্ডিভিজুয়ালি, তাই আমরা সেই জায়গাগুলোতে শুধুমাত্র আমরাই চাই। এবং এই যে আপনি বললেন যদি তাও মানা না হয় সেক্ষেত্রে আমরা কি করব। আমরা আসলে দেখেন, আমরা পুরা একটা স্বাস্থ্য নিয়ন্ত্রণ করি, কিন্তু একটা হসপিটালে তিনটা ভাগে ডিউটি দেওয়া হয়, ডে, নাইট এবং মিড। এবং এই যে আমাদের যদি আমরা একে একে বিরক্ত হয়ে যাই এবং আমরা কোনোভাবে আমাদের লক্ষ্যে পৌঁছাতে না পারি, এবং এমন আমরা চাই না যে এমন হোক যে আমাদের কোনোভাবে শাটডাউন হসপিটালে করা হোক, কোনোভাবে আমরা সেবা বন্ধ করে দেই, এরকম আমরা কোনো কর্মকাণ্ড চাচ্ছি না। আমরা চাই আপনারা বিশেষ করে যারা সাংবাদিকতায় আছেন এবং আমাদের মিডিয়ার লোক যারা আমাদেরকে প্রচার করছেন, তাদের দায়িত্ব অনুসারে আমরা চাই আমাদের দাবি যথাসম্ভব আপনারা সুষ্ঠুভাবে প্রচার করুন, সবাই জানুক। এবং আমাদের কিন্তু ন্যায্য দাবি, আমাদের কোনো অতিরিক্ত মানে আমরা কোনো কিছু চাচ্ছি না, এক্সেস কিছু চাচ্ছি না, আমাদের যেটা ন্যায্য, যেটা যোগ্য, সেই দাবিগুলোই চাচ্ছি। এবং সেই দাবিগুলো আমার মনে হয় যদি আমাদের যে নতুন ভবিষ্যৎ তৈরি করার যে আমরা লক্ষ্যে পৌঁছেছি, যদি আমাদেরকে নিয়েও চিন্তা করা হয়, এটা খুব সহজেই কিন্তু বাস্তবায়ন করা সম্ভব। তাই আমরা চাই আমাদের আরও কঠোর হওয়ার দরকার নেই, আমরা চাচ্ছি না আরও কঠোর হয়ে, আমরা যেহেতু সেবা খাতে আছি অবশ্যই আমরা সেবাটাই পরিচালনা করতে চাই। আমরা এমন কোনো পদক্ষেপে যাব না কঠোর হওয়াতে, কিন্তু আপনাদের মিডিয়ার লোক এবং সবাই আমাদের প্রতি আমাদের দেখবেন এবং আমাদের সংবাদ এবং আমাদের যে তথ্যগুলো আমরা পৌঁছে দিতে চাচ্ছি উপর মহলে, তা আপনার যৌক্তিক দাবিগুলো প্রচার করে দিবেন। আপনাদের মাধ্যমে আমরা প্রচারিত হব এবং অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন চাচ্ছি। ধন্যবাদ।
আমাদের আজকের দাবি হচ্ছে যে বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলের মহাপরিচালক এবং পরিচালক, তারপরে নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরের রেজিস্ট্রার, প্রেসিডেন্ট, এই সকল পদ থেকে বিসিএসের কর্তাবাবুদের প্রত্যাহার করে আমাদের নার্সিংয়ে দক্ষ, যোগ্য এবং শিক্ষিত নার্সদের ওই জায়গাগুলোতে পদায়ন করতে হবে। আমাদের দাবি এই একটাই। আজকের দাবি হচ্ছে stay for one point demand. আমরা এই দাবি নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান করছি এবং আমাদের কর্মসূচি আগামীতেও চলবে। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত সরকার মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি চলবেই এবং চলবে। এবং আমাদের একটাই দাবি যে আমাদের প্রফেশনাল বিসিএস চালু করতে হবে, আমাদের এই নার্সিংয়ে সেবা ক্যাডার চালু করতে হবে। আমাদের দাবি একটাই।